নমস্কার, কেমন আছেন সবাই? Mitakitchen&lifestyleblog আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ রবিবার, বাজছে এখন সকাল এগারোটা দশ। আর এই দেখুন আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে ভাজছি আলু আর পেঁপে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়নে। আর দেখুন এখানে কচু, একটু বড়ি, পেঁপে, একটু পটল আলু দিয়ে Sukto করেছি। এখানে করেছি একটু মুগের ডাল আর ভাত। তো ছেলেমেয়েরা যেহেতু স্কুলে যায় না আজকে, সকালবেলার দিকে টিফিন করার জন্য একটু ভাত করেছিলাম রয়েছে। আর এই দেখুন এই মাছটা আপনারা হয়তো অনেকে চিনে থাকবেন, এটা হচ্ছে সিলভার কাপ। আমরা আগে ছোটোবেলায় এটা খেয়েছি, কিন্তু এখন বারাসাতে খুব বেশি এটা পাওয়া যায় না। তো একটা ও এক কেজি তিনশো সাড়ে তিনশোর মতন বড় মাছ পেয়েছে, নিয়ে এসেছি। মাছটার কিন্তু ভারী টেস্ট ছিল। আর এখানে দেখুন এই যে কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ ফোড়ন দিয়ে আলু পেঁপেটা ভাজছি, এটাও কিন্তু বেশ ভালো হয়েছিল। নামাবার আগে একটু পোস্ত দিয়েছিলাম। আর দেখুন প্রায় সব রান্নাই আমার রেডি হয়ে গেছে। এরপরে করব মাছের ঝাল। ছেলে বলল মা দুপুরে একটু সকাল করে খাবো, তাই জন্য ভাবলাম ঠিক আছে, তুমি সকালে তো ভাত খেয়েছো, দুপুরেও সকাল করে দেবো, তাই রান্নাটাও সকাল করে বসিয়ে দিয়েছি। তো দেখুন রান্নাবাড়ি প্রায় সব হয়ে গেছে, মাছের ঝালটা আর শেয়ার করা হলো না। এই দেখুন ছেলে দুপুরে খাওয়া দাওয়া করবে, তাই বলছে মা তাড়াতাড়ি খেতে দাও, খুব খিদে পেয়ে গেছে। আমি বললাম কি দেবো, সবই দেবো তো? বলছে না, শুধু ডাল আর মাছ ভাজা দিয়ে দাও, আমি মাছের ঝাল খাবো না। তো বললাম ঠিক আছে, যা হয়েছে অল্প স্বল্প দিয়ে খেয়ে নাও। তবে আপনারা যে যেখান থেকে নিয়ে আমার ভিডিও দেখুন না কেন, কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর চেষ্টা করবেন একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে। আর এখন পর্যন্ত যারা দেখছেন, যদি এখান পর্যন্ত দেখি কমেন্ট করে দেন, কিছু বলার নেই। তো রবিবার যেহেতু ড্রয়িং ক্লাস ছিল সকালে, তো সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করব। ওই দেখুন ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ছেলে খাচ্ছে, আর মেয়ে বলল এখন খাবে না। তো এবারে চলে যাই ড্রয়িং ক্লাসে। দেখুন বাচ্চারা কত সুন্দর সুন্দর ড্রয়িং করছে। শনিবারেও ড্রয়িং ক্লাস থাকে, কিন্তু রবিবারেও থাকে। ওই দিন যারা আসে না শনিবার, তারা রবিবারে আসে। আর এই দেখুন কি সুন্দর একটা সিনারি ছবি আঁকছে। গলাটা একটু বসে যাচ্ছে, ঠান্ডা লেগেছে তো।
আর দেখুন, এই যে আমার ছেলেও একটা ছবি আঁকছে। তবে যদি আপনারা এই পর্যন্ত এসে থাকেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কেউ যদি এই পর্যন্ত আসতেই না পারেন তাহলে বলবেন রান্নাগুলো ঠিক আছে, কারণ সাধারণত এই রকমই হয়। খুব কম মানুষজন আছেন যারা ফুল ভিডিও ওয়াচ করে, কিন্তু প্লিজ এরকম করবেন না। যাকগে, সব দিদিরাই তো বলে, আবার আমিও বলছি, আপনারা চেষ্টা করবেন মিনিমাম একটু টাইম দেওয়ার, কারণ আমরাও তো দিই বলুন, বসে নাই বা দেখতে পারলাম, অন করে রেখেও তো আমরা কাজ করতে পারি। যাকগে, কথা বেশি বলবো না, আজকে ছোট ভিডিওয়। Tata, bye.